পঞ্চম শ্রেণীর গনিত শতকরা অধ্যায় এক নাম্বার, ষাট পার্সেন্টকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এজন্য আমরা কি করব, প্রথমে এই পার্সেন্টের জন্য আমরা ষাট শতকরা, এজন্য প্রথমে ষাট লিখে নেব, তারপরে এই পার্সেন্টের জন্য নিচে একশো দেব, নিচে কত একশো, শত পার্সেন্ট মানে একশো, তাহলে শূন্য শূন্য কাটা, ছয় দুই দিয়ে কাটবো তিন দুগুণে ছয়, দশে কাটবো পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো উপরে তিন আর নিচে পাঁচ। এটাই হলো আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম। এখন এইটাকে আমরা কি করব, দশমিকে প্রকাশ করব। এই জন্য দশমিকে প্রকাশ করার জন্যে প্রথমে ষাট লিখে নেব, ষাট আর নিচে কত আমরা জানি পার্সেন্টের জন্য নিচে একশো দিতে হবে, একশো একশো। তো শূন্য আর শূন্য কাটা থাকে আমার কত ছয় বাই দশ। এখন নিচে একটা শূন্যের কারণে উপরের সংখ্যার থেকে বাম দিকে এক একটা দশমিক, এক ঘর পরেই দশমিক বসবে। এটাই হলো পঞ্চম শ্রেণীর গনিত শতকরা দুই নম্বর অঙ্কের সমাধান। চৌত্রিশ পার্সেন্ট, এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রথমে আমরা চৌত্রিশ লিখে নেব, তারপরে এই পার্সেন্ট আছে, পার্সেন্ট মানে আমরা জানি একশো। তাহলে যদি কাটাকাটি করি সতেরো দুগুণে চৌত্রিশ আর পঞ্চাশ দুগুণে একশো, তাহলে ওপরে সতেরো থাকে নিচে পঞ্চাশ। এটাই হলো সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এখন এই সংখ্যাটারে দশমিকে প্রকাশ করতে হবে। তো দশমিকে প্রকাশ করার জন্য প্রথমে আমাদের লিখে নিতে হবে দশমিকে প্রকাশ, দশমিকে প্রকাশ সমান, তাহলে এই চৌত্রিশ ঠিকই লিখে নেব, আর পার্সেন্টের জন্য আমরা জানি একশো, নিচে একশো দিতে হয় একশো। এখন নিচে দুইটা শূন্যের কারণে ওপরে ডান দিক থেকে মানে বাম দিকে দুই সংখ্যা পরে দশমিক বসবে, অর্থাৎ দুই সংখ্যার আগে কত দশমিক বসবে।
পঞ্চম শ্রেণীর গনিত শতকরা পৃষ্ঠা চুরানব্বই, তিন নম্বর অঙ্কের সমাধান উননব্বই পার্সেন্ট। এটাকে আমরা কি করব, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ, ভগ্নাংশে প্রকাশ কিভাবে করব? প্রথমে আমরা এই উননব্বই এটা উপরে লিখে নিব, আর এই পার্সেন্ট মানে আমরা জানি একশো, পার্সেন্ট মানে কত একশো। তো এটা কি কাটাকাটি করা যায়? যায় না। তাহলে এটাই সাধারণ ভগ্নাংশে প্রকাশ। আর একটা কি করব, দশমিকে প্রকাশ, দশমিকে প্রকাশ দশমিকে প্রকাশ করার জন্য একইভাবে আমরা এই উননব্বই উপরে লিখে নেব আর নিচে কত একশো দিব, কারণ পার্সেন্ট থাকলে আমার নিচে কত হবে একশো। এখন নিচে যে কটা শূন্য থাকবে ওপরে এই দুই সংখ্যার আগে দশমিক বসবে, দুইটা শূন্যের জন্য দুই সংখ্যার পরে দশমিক বসবে, অর্থাৎ দশমিক দিয়ে উননব্বই দিব। দশমিকের পরে দুইটা শূন্যের কারণে দুই সংখ্যার পরে দুই সংখ্যার আগে দশমিক বসবে। আর একটা শূন্য দিয়ে নেব যাতে দশমিকটা আমার ভালো ক্লিয়ার বোঝা যায়, এজন্য দশমিক দেখার জন্য আমার শূন্য দিতে হবে। ধন্যবাদ সবাইকে। পঞ্চম শ্রেণীর গনিত শতকরা পৃষ্ঠা চুরানব্বই চার নম্বর অঙ্কের সমাধান। তো প্রথমে আমরা এটা কি করব, ভগ্নাংশে প্রকাশ করব। এজন্য আমরা কি করব, ভগ্নাংশে প্রকাশ, এটা লিখে নেব, ভগ্নাংশে প্রকাশ। ভগ্নাংশে প্রকাশ হলে আমাদের কত আছে এখানে, প্রথমে একশো পঁচিশ উপরে লিখে নেব, আর আমরা জানি পার্সেন্ট থাকলে এটাকে কত লিখি আমরা একশো। তো এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমাদের এখানে কাটাকাটি যায়, কত ধরে পাঁচ দ্বারা যদি আমি কাটি পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর পাঁচ বিশে কত একশো। আবার যদি কাটি তাহলে চার পাঁচ দ্বারা কাটলে চার পাঁচা কুড়ি, আর এখানে না পাঁচ পাঁচা পঁচিশ, সরি পাঁচ পাঁচা পঁচিশ আর চার পাঁচা কুড়ি, তাহলে কত হয় পাঁচ ভাগ চার। এটা হলো সাধারণ ভগ্নাংশে প্রকাশ। এখন দশমিকে যদি আমরা প্রকাশ করি, দশমিকে দশমিকে প্রকাশ খুব সহজভাবে আমরা এগুলো সমাধান করব। দশমিকে প্রকাশের জন্য প্রথমে আবার কি করব, আমরা একশো পঁচিশ লিখে নিব আর নিচে কত একশো। এখন নিচে দুইটা শূন্য থাকার কারণে এই দুই ঘর পরে দশমিক হবে, মানে দুই দুইটা সংখ্যার আগে আমরা দশমিক দিলেই হয়ে যাবে। তাহলে এক দশমিক দুই পাঁচ, এক দশমিক কত দুই পাঁচ। এই তো এখানে নিচে দুইটা শূন্য থাকার কারণে এই দুইটা সংখ্যার আগে আমাদের দশমিক দিতে হয়। এটা হলো দশমিকের প্রকাশ। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।